আচ্ছা আলো, আমি পোলা দেখতে হতে কি খারাপ? হ্যাঁ, দেখাবার তোমার বাহে আমার দ্বারে তোমার বিয়ে দিতে আর সমস্যা বাজে কোন। ওরে শালা শালা, এ কাকু, এ কাকু, লুচ্চা ধরছি, লুচ্চা, লুচ্চা ধরছি, লুচ্চা।
এ ও কডর মডর তাইলে পুরো তুমি চলে।
আরে শোন, ভালো করে এই থতমাটা দেখে রাখ। আমি কিংবা আমার এই থতমা এহ জীবনে তুই আর দেখতে পারবি না।
কুক। ও মা গো, এককালে ডরাইছি, তুমি এনে হরো কি?
আরে আনে রোমা, গেলাম তোমার বাড়ি হয় নাই, গরু ঘর হয় আনলাম খারাই না, তোমার বাহে দেখে দিয়েছে লড়াইয়া। শেষে চিনতে পারছি তুমি তো এই কলস লই বেরিয়েছি। চিনতে পারছি যে এই পর্যন্ত যখন যাইবে পুরা ইয়ে এনে খারাই রয়েছি। তাই রাস্তায় আডো কলস লই ভালো কথা, আডো আল্লাহ পাও কি লেগে এটা কতি।
ও কি হেল লেগে তুমি গাছের ফাঁক দিয়ে কুক দেবা? ও মা, মুই দি ডরাইছি।
তুমি ডরাইও না পাখিটা, তুমি ডরাইও না। হরমুখী ওই যে কইলাম তোমার বাহের গরু করে যে খারাইছি, হ্যাঁ মোরে লড়াইতেছে, পরে তোমার দিকে এনে খারাই গেছি বুঝো। আর এরম যদি রাস্তাঘাটে লাফালাফি হর হালে কুলে পায়ে কাটা হানবে।
না, কাডা হানবে না, বোঝো না, মোর পায়ে তো জুতা আছে, মোর পায়ে কাডা হানবে না।
হয় বুঝি, আন আডো মোরা তোমার পিস পিস আইতেছ।
আচ্ছা আও, আব্বার দিকে এবার খেয়াল রাখো।
তোমার আব্বার দিক খেয়াল রাখবে কিতে? আর আব্বা কি ছোট?
বুঝাই তো হইয়েই।
ছোট না বড়, যে কাল লড়ান দেবেন আব্বা হেইকাল দেখবানে।
ভরা কলসি খালি করিয়া আলো আমার দৌড় মারছে, কলস লইয়া উবুরাইয়া বরিয়া আবার দৌড় মারছে।
ও কি তুমি আ কি মোর বেশি শরম করে না?
আহারে আমার সোনা পাখিটা লজ্জা পাইছে।
হয় এই যে বাজার খাইছে বলছিল মোরা দেখি নে।
ও শোনা, মুই যে পাচার খাইছি আবার কেউ একটু কইও না, বুঝছো?
আরে সোনাটা, তুমি যে পাচার খাইছো আমরা কি ওর তারে কমু না। এ মুসলিম তুই কবি?
না না মুই কি ওটি কম না।
যদি কেউ ধরে ক মুসলিম মিয়া, তাহলে দেখবি না মুই হরি কি।
এ বন্ধু মুসলিম, তুই একটু যা, মোর ময়না পাখির কলসটা তুই একটু বোরাই দে, যা বন্ধু যা।
যে ইস প্রেমিকা কি মোর প্রেমিকা হইছে তোর কলেজ বড়াই যাবি তুই মুই যা মুখ।
বেড়া, আর একটা সুন্দরী বান্ধবী আছে, তোরে হেডের লাগে প্রেম করাই দিম, তুই একটু যা, যাই মোর ময়নার কলসটা একটু বুড়াই লই।
এ বেটা হাসই আয় আয় হ্যাঁ তুই এক কবি না। আরে বেটা
শোনা, তুমি কলসটা আমারে দাও, আমারে দাও। এ বন্ধু মুসলিম, তুই যা, তুই আজ এই বন্ধুর জন্য তুই জীবনে বড় একটা ত্যাগ স্বীকার করবি, তুই এক কলস পানি আনবি, তুই যা বন্ধু যা,
বেটা কথাটা যেন মনে থাকে।
যা তুই যা, আমি বিষয়টা তোর ভাবির লাগে এই বিষয়ে কথা কইতে আছি, তুই যা। মানে হন মুসলিম পোলাটা বুঝছো অনেক খাটাখাটনি করে দাও না, আর তোমার একটা বান্ধবী আছে না সুন্দরী, তুমি হেডলা যদি পারো আর একটু প্রেম করাই দিও। ওনারা দেখছো যা কই হেই ওরে, এ আমনে পোলা ভালো আছে, খালি রাইতুল একটু বিছনার মতে। আর মনে করো তাবিজ তোমার খাওয়াইলে ও বিছনার মতো থাকবে না, ও ভালোই যাবে। দেখছো খালি কইছি প্রেম করাইয়ে দিমু, সেই যে স্যামরাটা কি খাড়া রে খাটতে আছে। তোমার বান্ধবী একটা গড় মড় বাঁচাই দে।
এই যে বাল লেবর মোর কপালে, প্রেম বা হরে কেডা, পানিও বা বোরাই কেডা। আজ একটা প্রেম নাই বললে আর বান্ধবী লোভ দেয় আজ আমার তাই সব কাম হরায়।
এ হুনো, তোমরা এখন যাও, আব্বা কিন্তু আবারও দেখে লাগে।
এ বন্ধু মুসলিম, উইগেটে কোনে পানি লইয়ে, উইগেটে কোনে, উইগেটের পানি ভালো।
এখন বলে শালার শালার জোতার বাড়ির কাম না। এ মারলো হালা, পানি তো এক গাড়ের এক পুকুরেরই, তাই এই গাড়ির পানি আর ও গাড়ির পানি।
আ তুমি আর কওটাও কি, এই গাড়ির পানি আর ওই গাড়ির পানি এত একই, তোমার কি মাথা মাথা ঠিক আছে?
আরে তুমিও বুঝবা না, আইজ একটা প্রেম নাই বললে দাও পোলাটা এতিমের নান কি কামড়াই না হরে। তোমার বান্ধবী যদি আল্লাহ প্রেম করে খালি অল্লাগে গড় মরড একটু বাজাই দিয়ে বুঝছো। এমনি পোলা ভালো আছে, আরে যে সমস্যার কথা কইছি তাবিজ তোমার দিল ঠিক হয়ে যাবে। আরে বন্ধু আইসো, বন্ধু মোটে দে মোটে দে, বুঝি তোর অনেক কষ্ট হয়েছে বন্ধু, মোটে দে। তুমি ময়না সামনে সামনে আডো, আমি কলস লই আইতেছি। এ আলো তোমার ভাই ওরম না
আরে কইও না দি আব্বার কথা, আব্বাই ওই রুমি, আব্বার কথা কইও না দি।
কে হার মাইয়ে কি ব্যারিস্টার লাগ বিয়ে দেবে নাকি?
আরে আব্বার কথা কইও না, তোমার কথা শুনতেই পারে না। তোমার কথা শুনলে একসের আকতার কুকতা কই হালাক বাদাম মেজনি কমের হেইয়ে কয় আব্বাই তোমার।
আরে থাক, বুড়ো হালায় জিরোমা কয় কোক দি।
ও কডর মডর তাইলে পুরো তুমি চলে। আহারে মোর খোদা, মানিজ্জাত তো মাইয়াই মোর শেষ করছে সব। দেখকে লই আলার ফালার একটু তামসা চক্করটা আমি দেখকে লই, ওরা হরেটা কি হনে ভাইয়া।
আচ্ছা আলো, আমি পোলা দেখতে হতে কি খারাপ? হ্যাঁ দেখাবার তোমার বাহে আমার দ্বারে তোমার বিয়ে দিতে আর সমস্যাটা বাজে কোন।
অময় করতেন না, আব্বাই তো তোমার দেখতেই পারে না। আরে এ তো কইছে বাড়ির কুলে মাইয়ে বিয়ে দেবে না। অময় যাই না, মুই আড়ি তোমরা আড়ো। আও।
এ বন্ধু তোরা যা, মোর জরুরি একটা কাম পড়ছে, মুই তাড়াতাড়ি যাওয়া লাগবে, হেন যাই।
ওকে মুসলিম রুমে কালা তো আমারে দৌড় দিলে কা, কারণটা কি? ওরে আল্লাহ,
আ শালা শালা খারা খারা খারা, এক পালর বিনা শালা শালা খারা হয়নি খারা। এ সিম রে, তোর কলস সর্দার কা? হ্যাঁ তোর কলস সর্দার কা?
আব্বা মোর লইতে কষ্ট হইছে কলস, এবার বাইয়ে কয় কি কয় মোর ধারে একটু দে কলস।
খাইছে আমারে, আমি আগে লঙ্গে মঙ্গে টাইট করে লই, যে কোনো সময় কালা তো আমারে মোর দৌড় দেওয়া লাগতে পারে।
এ শালার পর শালা, দুনিয়াতে এত মাইয়ে থাকতে তোর মোর মাইয়ের লেগে কলজে পড়ে কা? আয় এ তুই মোর মাইয়ের পিছনে পাইছিস কি? তুই তুই মোর মাইয়ের পিছনে পাইস কি?
কাকু খবরদার, খবরদার কাকু, কাকু খবরদার, আপনি জুতা নতুন কিনছেন, ওই জুতাতে বাড়ি দিলে জুতা মোতা কাকু হিরে যেতে রে। কাকু একটু কলসটা ধরবেন।
আব্বা কলস দেন মুই বাড়ি যাম।
এ হালার ফালা, এ তুই দর দিলি কা? তুই খারাইতি পারলে হইলে খারাইতি সাহস থাকলে তোরে আজ গয় জোতার দিয়ে পিড়াইতে পিড়াইতে হোকারদের আঙ্গাও তো বাইরে লইতাম, হোকারদের আঙ্গাও তো বাইরে লইতাম আমি। এই তুই দর দিলি কে হইলে খারাইতি?
এসো
যে
হালার ফালার দুইটা অন সোনার সামনে বাড়ির সামনে বই আরো হরে কি?
বন্দি দেই তো আর কি করে লড়।
এই
এই বাইরিয়া হুম বাইরিয়া। এই কি হলো?
ভাই আমি কি সরি না, মোর একটু ঘুরতে এলাম।
হালার ফালার কয় কি আয় ঘুরতে আইছে এই মানের বাড়ির পাঁচ দুয়ারে পাঁচ দুয়ারে। ওরে শালার শালা, এ কাকু, এ কাকু লুচ্চা ধরছি, লুচ্চা লুচ্চা ধরছি, লুচ্চা লুচ্চা।
এই
তুই কুক দিলি কা?
আ তুই কুক দাস, মুই কুক দিম না, এক তো কথা।
এমনি তোর না মোর? তারপরে
ও
কুক ও শোনাবো কিরা
অকি আগে তুমি আহানে কে? আব্বাই আব্বাই ঘরে, আব্বাই দেখলে শেষ পে আব্বাই ঘরে।
ও বক্কাটা, তুমি একটু মোর দ্বারা আও, তোমার একটু কথা না করতে হলে মোর পড়ানোর মধ্যে কেমন ইন্ডিয়ান পার মারে। তুমি টাও বক্কাটা আও আও। এমন তো মুসলিম তুই একটু এবার দেখ দি, বুড়ো হালা ফালা জানি আমি মোকে প্রেমে বাগড়া দিতে না, তুই তো যাই দেখ দি, আমি এটা তোর ভাবিলে কথা বলি।
যে
বক্কা তুমি মোরে কি জাদু হাল্লা, তোমারে না দেখলে কলজেটার মধ্যে কেমন জানি তোমার বুঝাইতেই পারবো না। একসের কোডে একসের কোডে
এ একটা কথা শুনছো?
কি
মোরে না আজকে একটা মাথায় দেখতে আনলে হ্যার পোলা বলে বিয়ে হরাইবে।
কে হ্যার পোলাও কি মুসলিমের নাম খাতায় মতে?
হ্যাঁ কি মুই জানি বিছনের মতো নাকি? মাতারি মরে দেখছে, মাতারি মরে পছন্দ হয়েছে, এবার কয় ও মা মাইয়ের তো গুণও আছে, কামও জানে, আবার দি পাতলা খাতা সেলাই করতে পারে।
ওরে হালা, প্রেম করো তুই আর পাহারা দেওয়া লাগে মোর। আজ মোর কপালে একটা প্রেম নাই দেখিয়া, মোরও একদিন আইবে, সেদিন তুই বুঝবি ঠেলাটা কি।
ওই বন্ধু মুসলিম তুই চিনথরিস না, তোর বিষয়ে আলাপ চলতে আছে আনে বুঝছো। ওই আর বান্ধবীর লাগে তোর ঘটমটটা কিরম বাজাই দেওয়া যায় সেই বিষয়ে আলাপ করতে আছে, চিনথরিস না।
ও শোনা, আব্বাই ঘরে। হ্যাঁ তুমি দেখো নাই, এত রিস্ক লই তুমি মোর লাগে দেখা করতে আইছো, তুমি মোরে এত ভালোবাসো।
ও সোনাটা, তুমি মোরে যে মায়ায় বানছো মুই না আইয়ে পারি কও।
ও শোনা, দেখা হইছে কথা হইছে, এখন তুমি যাও, আব্বাই ঘরে দেখলে কিন্তু পিছে দেবি দিবে।
এত ডরাই লইবে না। কে হ্যার মাইয়ে কি বেস্টের লোক বিয়ে দেবে? আমি কি দেখতে অনেক কোনো খারাপ? আজ আমি তোমার একটা কথা কই যাই, তোমার বাহে আমার ছাড়া যদি অন্য কোনো জায়গায় তোমার বিয়ে দেয় তাহলে আমি তোমার বাহের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো, যুদ্ধ ঘোষণা।
ওরে শালার পর শালা, মোর মাইয়ে মুই বিয়ে দিমু আর যুদ্ধ ঘোষণা করো তুই। আজকে শালার পর শালা তোরে তো কয়েকটা দিয়ে এলো, হেপের মোর কপালে যায় আছে।
তোমার বাহে এত খেরসা কা মোরে মোট কথা দেখতেই পারে না, দেখতেই পারে না, দেখলেই মনে করো যে
ও শালার পর শালা, শালার হ্যাঁ শালার পর শালা, এক পা লড়বি না আজকে।
কাকু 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 ওই দিয়ে বাড়ি দেবেন কাকু, কাকু ওই দিয়ে বাড়ি দেবেন
আজকে আজকে কয়েকটা তোরে দিম শালার পর শালা। হ্যাঁ শালার পর শালা, তুই প্রতিদিনই গাইয়ে মোর মাইয়েটা টালাও কায়। হ্যাঁ শালার পর শালা, তুই পাইছো কি মোর
কাকু ওই সাইড দিয়ে সাইড দিয়ে বাড়ি বাড়ি দেবেন কাকু, কাকু বাড়ি দেবেন
তো আজগো তোর পিড়ে পিড়েতে তোর লঙ্গি খুললাম, এন বে তোরে পিড়ামো, তোর বাহে ওহেন বে কানতে কানতে আইবি।
কাকু সাইড দিয়ে বাড়ি দেবেন বাবা, একটা বাড়িও বুঝি দেন বাবা, একটা বাড়িও দেন। এ কাকু আমের দিয়ে লঙ্গি ঢিলেই গেছে
তুই তুই প্রতিদিনই কি হ্যাঁ লঙ্গি দিল গেলে হাত। ওরে শালার পর শালা, আজ তুই আমার আদ্যে বাঁচতে গেলি, তুই আর একদিন ফিরে তোরে যেদিনকে পামু হেন্না গো তোরে ববের ওসান নোসামু, মুই যদি বাঁচতে থাই আলার ভালা আমার মাইয়ে দুই দিনের মধ্যে বিয়ে দিমু। তুই আজকে আমার আজকে এই লঙ্গির সুতা দিয়ে আজকে ছুটতে যাইতে পারছো, পরের দিন তোরে পাইয়ে লই।
কুক কুক কুক
ওকে দোস্ত, ভাবিরে ডেলি একটা কুক দিলি দৌড়ই আই পরে, আজ প্রায় তিনটে কুক দিয়ে লাইলি, ভাবির কোনো খবর বার্তা নাই।
প্রায় আমার মনে হয় আর বাহে ঘরে, তারপরে কুক দিয়ে দেখি।
কুক কুক। অকি ওয়াল্লা, তুমি গাছ উঠছো কে? তাড়াতাড়ি তুমি গাছে করে নামো, নামো নামো, তাড়াতাড়ি নামো।
আজ চারটে দিন ধরে তোমার আমি দেখি না, আমি আমন হরমুখী কও।
তুমি আমার লগে দেখা দাও, নাইলে আমি গাছে করে নামবো না। এই গাছ দিয়ে লাভ দিয়ে পরে কিন্তু আমি আত্মহত্যা করবো।
তুমি তাড়াতাড়ি যাও, মোরা যেহান ওই প্রতিদিন দেখারি হেন ভাই দেখার মন, তাতে যাও যাও যাও, নামো নামো নামো।
হয় তাই আও, তাড়াতাড়ি আও।
ওটা দোস্ত আমার জানি কেমন সন্দেহ সন্দেহ বাজে।
কি হচ্ছে?
আজকে ভাবির কথা শুননে কেমন জানি বুঝলাম হে পাল্লাই পাল্লাই গেছে।
আরে না দোস্ত, তুই চিন্তা হইস না, আর বাহে ঘরে হেই বিনে মনে হয়, কিন্তু মোরও দোস্ত একটু কেমন সন্দেহ সন্দেহ বাজে, মোর কেমন জানি মনটা একটু ভালো লাগে না, কথাবার্তায় কেমন চেঞ্জ চেঞ্জ লাগে।
এটা যেমনি যে কও দোস্ত, আজকে আমার কথা কাছে জানি কেমন সন্দেহ সন্দেহ লাগছে।
কি কম দোস্ত ক,
কি হইছে বলাইছ কেমরে? কি হইছে?
ওকে কথা দিয়ে কেমন কেমন কাও, কি বাজে লটারি বাজে কোনো আর?
এখনো একদম ফালতু কথা কবে না, বুঝছো? একদম ফালতু কথা কবে না।
হয় মোর কথা তখন ফালতুই মনে হইবে, যেরকম কথাবার্তা কও তাতে মনে হয় নতুন কেউ রে পাইছো। কালকে রাইতে তোমাক বাড়ির পিছে যাইয়া কয় ফিরতে কুক মারছি, কুক মারতে মারতে লাস্ট হইনি ঘুমাইছি, হে বেন্যা লুটতে বাড়ি গেছি। এমন তো তুমি আল্লাহ না, কিরবিনি তুমি আমার লাগে এরম হরক? আমার যদি তোমার ভালো না লাগে তাহলে বললে তো, কিন্তু তুমি আমার লাগে এইভাবে কথা কইও না, আমার কষ্ট হয়।
দেখো সাইফুল, আমার পক্ষে তোমার সাথে সম্পর্ক রাখা সম্ভব না আমার।
এ মুসলিম মুই কি হজাক আছি না স্বপ্ন দেখতে আছি?
যাই।
আয় ও শোনা, তুমি কথাটা কেমনে কইলে শোনা,
আরে ছাড়ো দি, মোর যা কর্ম কয়ে দিছি, তোমার লাগে সম্পর্ক রাখা আমার সম্ভব না।
এই কথা তুমি কেমনে কইলে কও শোনা, তুমি আমার ছাড়া থাকতে পারবা?
না পারলেও থাকতে হইব। তুমি আল্লাহর রাস্তে আমার মাফ করো।
ইয়া বলে মানে হতে পারে মুসলিম ক? এই হনো আলো, আমি তোমার একটা সাফ সাফ কথা কইয়ে দিই, যদি তোমার বিয়ে হয় তাহলে আমার লাগে হইব, অন্য কারো লাগে না।
আমি অত কিছু জানি না, তুমি আমাগো বাড়ির সামনে আইবা না, ব্যাস আইবা না।
ও শোনা, তোমার তাবিজ করছে শোনা, তুমি আমার লগে লও, তোমার আমি হুজুর দিতে পানি ভরিয়ে এনে খাওয়াইলে তুমি ঠিক হয়ে যাবে, তুমি আমার লগে আও।
আরে ছাড়ো দি, আমার হুজুরের দ্বারা লাগবে না, পানি পড়া খাওয়ানো লাগবে না। তুমি আমাগো বাড়ির সামনে আবা না, ব্যাস আবা না।
শোনা, তুমি না কইছিলে বাঁচলেও এক লাগে বাঁচবা আর মরলেও এক লাগে মরবা, তাহলে আজ তুমি ওর কেন ছাড়ে যাইতেছ কও?
আমি কি কইছি না না কইছি ওগুলো মনে করার আমার সময় নাই। তুমি আমাগো বাড়ি আসবা না, ব্যাস আসবা না।
নাটক সিনেমায় ভালো ভালো অভিনেতা ভালো ভালো অভিনেত্রীরা অভিনয় করে না কেন জানো? কারণ তারা বাস্তব জীবনে অভিনয় করে, আর তোমার মতো অভিনেত্রীরা বাস্তব জীবনে অভিনয় করে আমাদের মতো ছেলেদের জীবনটা শেষ করে দেয়।
দেখো আমি তোমার সাথে কোনো অভিনয় করিনি।
তাহলে আমার সাথে এমনটা কেন করলি? আমার সাথে কেন এমনটা করলি? আমি তো তোর কোনো ক্ষতি করি নাই, আমি তো তোর জীবনে যাই নাই, তুই আমার জীবনে আইছ। তাহলে তুই আমার সাথে এমনটা কেন করলি? তুই আমার জীবনটারে তছনছ করে ফেলেছিস। কি অপরাধ আমার? কি অপরাধ আমার? কি মনে হয় তোর? আমারে কি মনে হয় তোর? আমি ডাস্টবিনের ময়লা? হ্যাঁ, আমি ডাস্টবিনের ময়লা? আজ এই প্রথম এত বড় ধাক্কা খাওয়ার পরেও আমার মাথাটা ক্রাক হয় নাই, কারণ তুই আমাকে আঘাতটাই মাথায় নয়, আমার মনে দিছস, মনে। কথা কস না কা? আরে আমার দিকে তাকা। তুই আমার এই ক্ষতিটা করলি না, তুই আমার সাথে যে বিশ্বাসঘাতকতা করলি, আমি তোর অভিশাপ দিলাম না। পারলে তুই সুখী হয়ে থাকিস, ভালো থাকিস। আরে শোন, ভালো করে এই থতমাটা দেখে রাখ। আমি কিংবা আমার এই থতমা এহ জীবনে তুই আর দেখতে পারবি না।
তোমারে কেমনে বুঝামু সাইফুল, আমি তোমারে কতটা ভালোবাসি। আব্বাই এন্ডির বোতল আইনা ঘরে রাখছে, তোমার লাগে যদি আব্বাই আরেকদিন দেখে তাহলে আব্বাই এন্ডি খাইবে। আমি এখন কি করমু? না পারি বাপ মারে ছাড়তে, না পারি তোমারে ছাড়া বাঁচতে। তোমার মতন কইরা আমিও তোমারে অনেক ভালোবাসি, তাই কি করমু? আল্লাহ যেন তোমারে অনেক ভালো রাখে। আর যদি পারো আমারে ক্ষমা করে দিও, নাইলে মইরাও আমি শান্তি পাবো না ওই কয়বরে।